আসসালামু আলাইকুম। এই ভিডিওটা ছিল হ্যাপি নিউ ইয়ারের ভিডিও। হ্যাপি নিউ ইয়ারের দিন সকালে আমরা খিচুড়ি খেয়েছিলাম, এটা সেই ভিডিও। কিন্তু দুঃখের বিষয়, হ্যাপি নিউ ইয়ারের ভিডিওটা আমি ব্যস্ততার কারণে এটা আমি দিতে পারিনি। আর একটা কথা কি যে মানে প্রচণ্ড কুয়াশা ছিল, অনেক বাতাস ছিল, তার সঙ্গে ছিল অনেক আনন্দ, তার সঙ্গে কিছুটা মন খারাপও ছিল। একটা বছর জীবন থেকে চলে যাওয়া মানে অনেক কিছু। তো যাই হোক, আমরা এখানে সবজি দিয়ে মাংস দিয়ে খিচুড়ি মানে আয়োজন করেছিলাম। উনি হচ্ছে বাবুর্চি, বাবুর্চি দিয়ে রান্না করিয়েছিলাম। আর এইদিকে যতটুকু মানে জানি বুঝি সব কিছু, সেটা হচ্ছে যে কিছু কিছু জিনিস খাওয়ার চাইতে আনন্দটাই অনেক বেশি। তো যাই হোক, দেখতে দেখতে একটা বছর চলে গেল, আবার নতুন করে আরেকটা বছর চলে এসেছে। আর এই ভিডিওটা তো আমি ছাড়তেই চেয়েছিলাম সকালে হ্যাপি নিউ ইয়ারের দিন, কিন্তু ভিডিওটা আসলে যে কোনো কারণে মন ভালো ছিল না, আবার প্রচণ্ড ব্যস্ত ছিলাম। হ্যাপি নিউ ইয়ারের দিন আমি অনেক ব্যস্ত ছিলাম, অনেক বিজি ছিলাম। আর এমনি তো ওই দিন আম্মুর বাসায়ও যেতে হবে, সব কিছু মিলে আসলে ব্যস্ততার জন্য ভিডিওটা ছাড়া হয়নি। তো যাই হোক, হ্যাপি নিউ ইয়ার কার কেমন কাটলো, যদি কারো ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই তার মানে সে কমেন্টস করবেন যে কার কেমন কেটেছে। আমার আলহামদুলিল্লাহ ভালো মন্দ নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, কারণ খারাপ কাটলে বা কি করার আছে। তো যাই হোক, এদিকে সবজিগুলো সব ধোয়ার পরে মাংসগুলো ধুয়ে নিচ্ছিল, আর এদিকে মশলাগুলো কষানো শেষ। এখন এর মধ্যে যে প্রচণ্ড ধোয়া ধোয়ার জন্য দেখা যাচ্ছিল না। আর একটা কথা কি যে মানে বলে না যে রান্নার একটা আর্ট, এই আর্ট সবার মধ্যে থাকে না। আমরা যে বাবুর্চি দিয়ে রান্না করিয়েছি খুব একটা খারাপ রান্না করেনি, আলহামদুলিল্লাহ ভালোই রান্না করেছে। আর এদিকে মাংসগুলো দিয়ে দিচ্ছে, আগে যেহেতু মাংসটা কষাবে তারপর সবজিগুলো দিবে। আর একটা কথা বলি যে অনেকেই মানে মনে করে যে হ্যাপি নিউ ইয়ারের দিন অনেক বাজি ফোটানো বা অনেক কিছু অনেক কিছু বিষয়ে মানে অনেক কিছু করে। আমরা আসলে কোনো বাজি টাজি ফুটাইনি, আমরা কোনো কিছু করিনি। আমরা জাস্ট এমনিতেই কিছুদিন যাবৎ মানে সবাই একসঙ্গে ভাড়াটিয়ারা বা আমরা খিচুড়ি খাওয়ার জন্য বলছিলাম। তো ভাবলাম যাই হোক, হ্যাপি নিউ ইয়ার যেহেতু নতুন একটা বছর, তো ওদিন সকালে আমরা সবাই একসঙ্গে খাই। এদিকে মাংসটা কষানোর পরে তারপরে আলু সবজি সব কিছু দিয়ে এখন কষানো হচ্ছে। আর <clears throat> বাবুর্চিকে বারবার করে বলছিলাম যে দেখেন একটু ভালো করে লাড়াচাড়া দিন যাতে করে একটু মজা হয়। আর এখানে দিয়ে দিচ্ছে বাদাম বাটা। আসলে কি যে পিকনিক পিকনিকের মতো না হলে ভালো লাগে না, তাই না? আর এদিকে মশলাগুলো কষানো হয়ে গেছে, মাংস সবজি সব কিছু কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এখানে দিয়ে দিচ্ছে ডাল। আর আসলে একটা কথা কি যে যদি মানে আপনি খুশিতে কিছু খেতে চান সেটা ডাল ভাতও ভালো লাগে। আমরা আসলে খুব বেশি আয়োজন করিনি বা আহামরি অনেক কিছু করিনি। আমরা যে যার সামর্থ্য ঘরে থেকে যার যেটা ছিল, যে যা পেরেছে সব কিছু সবাই মিলে দিয়ে তারপরে আমরা আসলে পিকনিকটা করেছিলাম। আর এদিকে চাল ডাল কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছে পানি। তো এই আর কি, ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তবে আফসোসের বিষয় একটাই যে আমি ব্যস্ততার জন্য মানে ভিডিওটা যেদিন ছাড়তে চেয়েছিলাম সেদিন ছাড়তে পারিনি, বা তার পরের দিন ছাড়লেও হতো। এখন যেহেতু আজকে কয় তারিখ, আজকে অলমোস্ট 7 তারিখ শেষ, এই সময় ভিডিওটা ছাড়লাম। যাই হোক, কেউ কিছু মনে করবেন না যে হ্যাপি নিউ ইয়ার ভিডিওটা এতদিন পরে কেন ছাড়লাম। আসলে ব্যস্ত ছিলাম, প্রচণ্ড ব্যস্ততার জন্য কোনো ভিডিও ছাড়া হয়নি। আর সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক, সুখে থাকুক, সবাই খুশিতে থাকুক, সবাই সবাইকে নিয়ে ভালো থাকুক, এই দোয়াই করি। খিচুড়ি তো বলক চলে এসেছে। আর এদিকে মানে বারবার বলছিলাম যে আসলে কি একটা কথা, সবাই সবার সঙ্গে ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখলে ভালো থাকা যায়, ভালো থাকলে ভালো রাখা যায়, তাই না? প্রত্যেকটা মানুষের সঙ্গে সবচাইতে বড় মূল্যবান যেটা, সেটা হচ্ছে সুস্থ একটা সম্পর্ক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।